দেখো দেখো, আমি কিভাবে আমার ছোট্ট হাতে 5 আঙুলের সাহায্যে 6টা শিশি তুলে নিয়েছি। তোমরাও কি শিখতে চাও? এসো তাহলে ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, তারপরে একটুখানি ডিটারজেন্ট জলে ভালো করে মিশিয়ে নিয়ে এক এক করে শিশিগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু ঢাকনা লাগিয়ে শিশি দিলে একদম চলবে না। 30 থেকে 40 মিনিটের মতো এদেরকে এখানেই আমি একটু ঘুম পাড়িয়ে রেখে দেবো। ওদের ঘুমানোর সময় আমি নিজেও কিছুক্ষণ ঘুমিয়ে নিলাম, তারপর এসে ওদেরকে ভালো করে স্নান করিয়ে নিলাম। স্নান করতে, জামা খুলতে আমার বোন আমাকে হেল্প করলো। এই হেল্পটা পেতে আমাকে করতে হয়েছে অতিরিক্ত তার ভালো কাজের জন্য প্রশংসা এবং তার হেয়ার অয়েল। এইভাবেই কি সুন্দর মতো ওদের স্নান করানো হয়ে গেল। এবার ওদেরকে একটুখানি সাঁতার কাটানো শেখানো হচ্ছে, কারণ ওরা বায়না করছিল। এরপর দেখো এমন করতে করতে কি সুন্দর মতো পরিষ্কার হয়ে গেল, একদম ঝকঝক ঝকঝক করছে। এখানেই দুই রকমের শিশি আমি হাতে পেয়ে গেছি। ট্রান্সপারেন্টটাই বেশি ভালো লাগছিল, তাই ওগুলো নিয়ে একটু বেশি ভালো করে খেলছিলাম। আর এই দেখো সর্বশেষ আমি যেটা দেখাতে চলেছিলাম, আমার 5 আঙুলে 6 শিশি নেওয়ার কাহিনী। তারপর এগুলোকে ভালো করে একটুখানি উল্টে রেখে জল ঝরিয়ে নিলাম, ব্যাস কাহিনী শেষ।